কোথা থেকে এসেছেন এবং কি জন্য এসেছেন আর কি দেখলেন সেটা একটু বলবেন বিস্তারিতভাবে।
আমি এসেছি চুনাগ্রাম থেকে, কাশীপুরের সামনে আমার বাড়ি। আর আস্তিকদা ভিডিও দেখে আমি, মানে লাইভ ভিডিও দেখে এখানে এসেছি। তো বাচ্চাটাকে এসে দেখে এত খারাপ লাগলো যে মানে কি বলবো আর, যে আমাদের ছেলের যদি এটা হইতো তো অনেক খারাপ লাগতো। তো সবাই একটু মানে সাপোর্ট করো, যার যতটুকু সাহায্য। এমনি তো আমরা প্রত্যেক দিন অনেক খরচ করি ছেলের পেছনে, নিজের পেছনে। তো আমি চাইবো যে 2-5 টাকা দিয়ে ওদেরকে সাহায্য করে, বেশি দরকার নেই, যে যেমন পারবে সে সেমনিই করবে। আর যদি তাও না পারে তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে।
বিশেষ বিশেষের কত 5,000, 10,000, 15,000, 20,000 পর্যন্ত আমরা হয়তো দিব, 2-5 হাজার করে, 1,000 করে, 500 করে। কিন্তু অনেক টাকার প্রয়োজন, যেখানে 3-4 লাখ টাকা খরচার ব্যাপার আছে। আপনারা দেখলেন কি অবস্থা, কি পরিস্থিতি। বাচ্চাটা যত বয়স হচ্ছে ধীরে ধীরে বাড়ছে, মাথাটা তত বড় হয়ে যাচ্ছে। আমাদের এখন পর্যন্ত বন্ধুদের অনুদান বা সাহায্য এসেছে স্ক্যানারের মাধ্যমে, ফোনপের মাধ্যমে প্রায় 24,000 প্লাস 5,000 না।
বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেল দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতে দেখবে। তো কিছুদিন আগে আপনারা দেখে
ও মনের মধ্যে দরদ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো একটা চেষ্টা। দূর দূরান্ত থেকে আজকে এসেছেন, প্রায় 80 কিলোমিটার, 100 কিলোমিটার দূর থেকে ছুটে এসেছেন। যারা লাইভ দেখে তাদেরকে লাইভের মাধ্যমে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই। যে মানুষ ছুটে আসে, যে মানুষের মনে দরদ থাকে সেই মানুষের দরদ বুঝে। তো সেই মানুষগুলো আজকে এসেছে, তাদের সাথে আমি একে একে পরিচয় করাচ্ছি কারা এসেছেন। আর আমাদের সাথে আছেন খাস খবর বাংলা আমাদের হানিফদা রঘুনাথপুর থেকে। আগে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো যে আজকের দিনে উনি এসেছেন ও সময় দিয়েছেন। আর আমাদের সাথে আছে নবীন ভাই আছে, মকসেদ ভাই আছে, বাবু রাউদা আছেন, আমাদের সরস্বতী দি আছেন, সকলকেই দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের অনেকেই আছেন যাদের আপনারা দেখুন অবশ্যই চিনতে পারবেন, সবগুলোই পরিচিত ফেস। তো আমি হানিফদাকে লাইভের মাধ্যমে নিয়ে আসছি, ওনার মুখে দু একটা কথা শুনব, তারপরে আমি সকলের সামনে নিয়ে যাচ্ছি। তো দাদা প্লিজ আপনি।
সবাই লাইভ দেখছেন, যারা লাইভ তাদের উদ্দেশ্যে বলবো, আমরা এই মুহূর্তে আছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত গোপীনাথপুর।
হ্যাঁ।
আস্তিকদার ভিডিওর মারফতে আমি দেখেছিলাম বাচ্চাটার একটা শারীরিক গঠন আপনারা দেখেছেন, নিশ্চয়ই লাইভে দেখলেন। এই ধরনের আমরা সাধারণত ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বাস্তবে দেখিনি। কিন্তু আজকে একজন নয়, একাধিক ইউটিউবার, ফেসবুকার যারা চালায় তারা এসছে। তার সঙ্গে সঙ্গে আমরা সংবাদ মাধ্যম মানে খবরের চ্যানেল আমরাও এসেছি।
সবাই যারা লাইভের মাধ্যমে দেখছেন তাদেরকে বলবো যে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিন, কারণ আপনাদের সহযোগিতা হয়তো আপনার কাছে মনে হচ্ছে 10 টাকা 5 টাকা আমার কী হবে, কিন্তু আপনার মতন যদি লাখখানিক মানুষ যদি এভাবে এগিয়ে আসে তো এটা অনেকটা ব্যাপার। আর যদি সেটাও যদি মনে হয় একটু কষ্টের হচ্ছে, তো একটা শেয়ার অবশ্যই করবেন, তার সঙ্গে সঙ্গে দোয়া প্রার্থনা অবশ্যই করবেন, কারণ সবারই মূল্যবান আগে হচ্ছে দোয়া প্রার্থনা। সেই প্রার্থনা দোয়াতেই আমাদের সেই ছেলে আবার নতুন করে মায়ের কোলে আবার খেলুক এবং এই গ্রামের আবার সেই বাচ্চাদের মতো না ও হেঁটে বেড়াক, এইটুকুই সবার কাছে অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
খুব সুন্দর মূল্যবান কথা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ আমি হানিফদাকে জানাবো। আর আমি এসেছি আমাদের পরিচিত, সকলে পরিচিত, আপনারা দেখে থাকেন আমাদের উসমানদার ডাকে, এবং এই গ্রামে এসে সত্যি দেখেছি বাচ্চাটার এক পরিস্থিতি। তো আপনারাও আসবেন, সরাসরি যদি আসেন আর বাচ্চাটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তো খুবই ভালো হয়। আর আজকে যারা এসেছেন তাদের সাথে একটু পরিচয় করাই ধীরে ধীরে। আমি বিশ্বজিৎ দা এই মুহূর্তে আমাদের আইলো, বিশ্বজিৎ দা একটু ব্যস্ত ছিল, কোথাও বাইরে গেছিলো। প্লিজ একটু সবাই আসবেন একটু, হ্যাঁ একবার একটু এইদিকে চলে আসুন একটু সবাই। বাবুরাও দা আসুন একটু, নবীন দা আপনি সবাই আসুন একটু,
এই সরস্বতী আচ্ছা
দিদি সবাই একটু আসুন লাইভের মাধ্যমে একটু। আমাদের যারা আসছেন আজকে খুবই ভালো লাগছে যে এই পরিবার, যে একটা সংগঠন, আমাদের ফেসবুক পরিবারের যে একটা পাওয়ার, যে একটা একে অপরের প্রতি ভালোবাসা, যে প্রেম, যে টান, সে টানে কিন্তু এসেছে সবাই সবার এই অসহায় পরিবারটিকে সাহায্য করার জন্য, সাপোর্ট করার জন্য ও বিভিন্ন মাধ্যমে এই খবরটিকে ছড়ানোর জন্য, যাতে বাচ্চাটি আবার পুনরায় সুস্থ হয়ে উঠে এবং ফিরে আসে আমাদের সামনে। তো বিশ্বজিৎ দা, আপনি কিছু বলুন, আমাদের দর্শক বন্ধুদেরকে কি বলতে চান? আজকে এত এত মানুষের ভিড়, কিসের ভিড়, কী জন্য ভিড়, কেনই বা আমরা এখানে এসেছি?
দর্শকদের কাছে একটাই অনুরোধ করব যে যতটুকু আপনারা মানে পারেন, মানে যতটা সম্ভব, যার যতটুকু সামর্থ্য, সবাই কিন্তু এই সাহায্যের হাত বাড়িয়ে দাও, তবেই কিন্তু বাচ্চাটাকে আমরা সুস্থ করে তুলতে পারবো। তাছাড়া কিন্তু একার দ্বারা কারোই কোনো জিনিসটা সম্ভব নয়। তো দর্শকদের কাছে আমি হাত জোড় করে বলছি, একটু সবাই কিন্তু যার যতটুকু সমর্থক একটু কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দাও।
খুব সুন্দর মূল্যবান কথা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাকে। আমাদের পাশে আছেন ফেসবুক কুইন আমাদের দিদি সরস্বতী দি, যাকে আপনারা দেখেছেন। হ্যাঁ, তো তার মুখে দু একটা কথা শুনবো ওই বাচ্চা শিশুটির জন্য।
অ্যাকচুয়ালি আমি আস্তিকদা লাইভ দেখেই এসেছি। লাইভ আস্তিকদা যেদিন লাইভ করেছিল সেই ভিডিওটা দেখেই আমরা আজকে এসেছি সবাই। তো ভিডিওটা দেখে খুব খারাপ লাগিয়েছিল কি এইটুকু বাচ্চা এত বড় প্রবলেম। তো সেই কারণে আজ আমরা সবাই ছুটে এসেছি। তো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যারা এসেছে। আর তোমাদেরকে আমার একটাই বলার উদ্দেশ্য, প্লিজ তোমরা সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই এই বাচ্চাটার মানে সাহায্য করো, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা দিয়ে। কারণ দেখো তোমরা ডেলি তো বাচ্চাদেরকে খাওয়াচ্ছ 30 টাকা, কোনোদিন 50 টাকাও চলে যাচ্ছে বাচ্চার পেছনে। তো তোমরা যদি একটা বাচ্চাকে 10 টাকা দিয়ে সাহায্য করো তো আমরা খুবই গর্বিত হব। আমি বৌদিকে দিচ্ছি, বলুক বৌদি।
হ্যাঁ দিচ্ছি আমি। তো আমি লাইভের মাধ্যমে নাম্বারটা আমি বলবো। তো যতগুলো আমাদের আজকে পৌঁছেছে তাদের আইডিতে স্ক্যানার, সেটা অভিভাবকের স্ক্যানার, বাচ্চাটির বাবার স্ক্যানার ছাড়া হবে, ফোনপে নম্বর ছাড়া হবে, সেইখান থেকে আপনার কিন্তু যতটুকু সামর্থ্য অবশ্যই সেটা পাঠাবেন। আর বাচ্চার বাবা কোথায়, একটু আসবেন তো আমি ফোনপে নাম্বারটা সরাসরি তার কাছ থেকে জেনে নেব, আর বাকিটা তো আমাদের উপরে দেওয়াই থাকবে।
বাচ্চার বাবা।
অল্প ফোনপে নাম্বারটা বলবেন,
8945071424।
আরেকবার বলুন।
আরেকবার বলো, আস্তে আস্তে বলো,
8945071424।
আচ্ছা, আস্তে আস্তে একটু আস্তে আস্তে।
আরেকবার বলে দাও, আস্তে আস্তে ধীরে ধীরে বলো।
8945071424।
আচ্ছা ঠিক আছে, এটা ফোনপে নাম্বার
কি দাদা কি নামে আসবে?
আরুদ্দিন আনসারি।
আহারউদ্দিন আনসারি, নজর রাখবেন, আহারউদ্দিন আনসারি, এটা ফোনপে নাম্বার, আর বাকিটা স্ক্যানার দেওয়াই থাকবে।
আর অন্য কোনো নাম্বারে দিবে নাই।
তো এরপর আমি দিদিকে দু একটা কথা বলতে বলবো, তারপর আমি সরাসরি বাবুরাওয়ের কাছে যাব, আমাদের খুবই পরিচিত এই মুহূর্তের দাদার কাছে। তার আগে আমি দিদিকে দু একটা কথা বলতে বলবো,
নমস্কার সবাই, সব ভাই বোনদেরকে আমি হাত জোড় করে প্রণাম করে জানাই যে এটাই যে বাচ্চাটার পাশে।
একটু লাইভটাতে সাথে থাকবেন। হ্যাঁ, এখন অনেকেরই কথা বাকি আছে, তো সরাসরি চলে যাবো আমি বেশি কথা না বলে বাবুরাওয়ের কাছে, আমাদের যে রঘুনাথপুর থেকে আগত বাবুরাও দার কাছে কিছু মানে শুনবো আর কি।
প্রথমেই নমস্কার জানাই। আমরা এখানে অন্য কোনো ভিডিও করতে আসিনি, আমরা হেল্পফুল ভিডিও করতে এসেছি। এই দাদা আছে, আমি আছি, সবাই আছে, সরস্বতী দি আছে, নবীন আছে, সবাই একটু হেল্পের জন্য এসেছি। একটা বাচ্চা খুবই অসুস্থ আছে, তাকে একটু হেল্প করার জন্য, যাতে ও বাচ্চাটা সুস্থ হয়ে যায় ওই জন্য। আর এই ঘটনাটা জানাবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি উসমান দাকে। উসমান দা সবাইকে জানিয়েছে সব ব্যাপারটা, আমরা এসেছি ওই জন্যই। তো বাচ্চাটাও খুবই অসুস্থ আছে, আপনারা হেল্প করুন সবাই। দেখবেন কিউআর কোড দেওয়া আছে, যে ওর বাবারই কিউআর কোডটা হচ্ছে ওর বাবারই দেওয়া আছে, অন্য কারো কিউআর কোড দেওয়া নেই। তো যতটুকু পারবেন ততটুকু সাহায্য করুন, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়।
আমাদের ওই দাদাকে আমি কিছু কথা বলতে বলবো, তারপরে আমি দিদিভাইয়ের কাছে যাবো সরাসরি। দিদি আপনি আসতে।
তো আমরা এসেছি এখানে, তো আসার পর দেখলাম যে বাচ্চাটার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা, তোমরা যতটুকু পারবে ভিডিওটাকে শেয়ার করো, আর কিউআর কোড দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোনপে, গুগল পে। তোমরা যতটুকু সম্ভব 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যতটুকু সম্ভব তোমরা অবশ্যই হেল্প করো। আর বাচ্চাটার অবস্থা এখন খুবই খারাপ, ওর বাবা মার পরিস্থিতি খুব খারাপ, তার জন্যই যতটুকু সম্ভব, আর না পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো।
তো দিদি কোথা থেকে এসেছেন এবং কী জন্য এসেছেন আর কি দেখলেন সেটা একটু বলবেন বিস্তারিতভাবে।
আমি এসেছি চুনাগ্রাম থেকে, কাশীপুরের সামনে আমার বাড়ি। আর আস্তিকদা ভিডিও দেখে আমি মানে লাইভ ভিডিও দেখে এখানে এসেছি। তো বাচ্চাটাকে এসে দেখে এত খারাপ লাগলো যে মানে কি বলবো আর, যে আমাদের ছেলের যদি এইটা হইতো তো অনেক খারাপ লাগতো। তো সবাই একটু মানে সাপোর্ট করো, যার যতটুকু সাহায্য। এমনি তো আমরা প্রত্যেক দিন অনেক খরচ করি ছেলের পেছনে, নিজের পেছনে। তো আমি চাইবো যে 2-5 টাকা দিয়ে ওদেরকে সাহায্য করে, বেশি দরকার নেই, যে যেমন পারবে সে সেমনিই করবে। আর যদি তাও না পারো তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে।
খুব সুন্দর বোন আমার একটা সুন্দর কথা বলেছে যে আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন কিছু না কিছু খরচা করে থাকি সবাই, হ্যাঁ, নিজের জন্য হোক, ছেলের জন্য হোক বা বিভিন্ন কারণে। তো যদি এই অসহায় মানুষটিকে, এই বাচ্চাটির জন্য যদি আমরা 2-5 টাকা অনুদান দিই, যদি একটু সাহায্য করি, তাহলে হয়তো নতুন জীবন ফিরে পাবে। তো এই আশা নিয়ে আমরা এখানে ছুটে এসেছি। এই সবাই, সব মানুষগুলো আজকে সেই আশা নিয়ে ছুটে এসেছে। যদি ফেসবুক পরিবারের এই সংগঠনের মাধ্যমে যদি কিছু একটা করা যায়, তো সব আপনাদের আশা ভরসাতে আমরা এসেছি, আপনারাই সব।
তোমরা চাইলে কিছু করতে পারবে।
কারণ আমরা এখানে 10 জন, 20 জন, খুব জোর 50-100 জন আছি। সেগুলো কিন্তু আমরা বিশেষ বিশেষের কত 5,000, 10,000, 15,000, 20,000 পর্যন্ত আমরা হয়তো দিব, 2-5 হাজার করে, 1,000 করে, 500 করে। কিন্তু অনেক টাকার প্রয়োজন, যেখানে 3-4 লাখ টাকা খরচার ব্যাপার আছে। আপনারা দেখলেন কি অবস্থা, কি পরিস্থিতি। বাচ্চাটা যত বয়স হচ্ছে ধীরে ধীরে বাড়ছে, মাথাটা তত বড় হয়ে যাচ্ছে। তো খুব দ্রুত অ্যামাউন্টটা দরকার। তাই আশা নিয়ে সবাই স্ক্যানার ছাড়বে অভিভাবকের তথা ওই বাচ্চা শিশুটির গার্জেনের সবার আইডিতে যখনই পাবেন আপনারা, তখনই কিন্তু আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই বলবো আমি। তো আমাদের নবীন ভাইকে আমি কিছু বলতে বলবো। নবীন ভাই প্লিজ।
আমি একটাই বলতে চাই যে যতগুলো আপনারা দেখছেন আমাদের আস্তিক দিবানার গ্রুপের যতগুলো আপনারা মেম্বার আছেন, তারাকে আমি জানাতে চলেছি যে আমার তরফ থেকে যারা বড় তারাকে মানে প্রণাম রইল, ছোট তাদেরকে বুক ভরা ভালোবাসা। তো আমরা এখন এইখানে উপস্থিত আছি, আপনারা হয়তো আগের ভিডিওই দাদার এবং আমার চ্যানেলও দেখেছেন। তো আমি একটাই বলতে চাই যে যতগুলো দাদা এবং দিদিরা যেটা বললো সেই কথাটাই আমি বলবো, হাত জোড় করে বলছি যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন মানে এই ভিডিওটা যাদা যাতে পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যতটুকু পারবেন এই দাদার নাম্বার দেওয়া আছে, ফোনপে নাম্বার যেটা ফোনপে গুগল পে এই নাম্বার দেওয়া আছে, আর যে নামটা ব্যাংকিং নেম দাদা যেটা বললো সেই নামটাই আপনারা চেক করে আপনারা যতটুকু পারবেন দাদাকে হেল্প করুন। এটাই আমি বলার আমার রিকোয়েস্ট রইল, বা আপনারা একটু সহযোগিতা করুন।
নিয়ে আমাদের আর কেউ যদি আরও বাকি আছে কোনো কোনো কিছু কথা বলতে, তো লাইভে আপনি কথা বলেছেন, আসুন একটু। তো বেশি আর দীর্ঘায়ু লাইভটা করবো না, দাদার কাছে দু একটা কথা শুনবো, তারপর আমরা লাইভটা শেষ করবো। তো বন্ধুরা,
আজকে আমি এসেছি এই আস্তিকদার ডাকে। তো সকল আমার যারা ক্রিয়েটার আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারাই হেল্প করবেন তারাকে শত কোটি প্রণাম করলেও আমার কাছে ছোট, মানে কী বলবো, আমার কোটিটা প্রণামটাই ছোট হয়ে যাবে। আপনারা দয়া করে সবাই মিলে যতটুকু পারবেন আপনারা হেল্প করুন, কারণ আপনাদের এক টাকা হেল্পটাই একটা ছেলের জীবন বাঁচতে পারে। তাই আপনাদেরকে বারবার করে বলছি একটু হেল্প করুন। দাদাকেও আমি <clears throat> দাদার ডাকে এসেছি, আর বেশি কিছু না বলে
ওই বিষয়টা তুললি বললি।
হ্যাঁ, অবশ্যই বলছি। আর দাদা, আপনি লাইভে কোথা থেকে এসেছেন এবং কী জন্য এসেছেন আর এসে কি দেখলেন একটু প্লিজ।
হ্যাঁ, নমস্কার। আমি এসেছি রঘুনাথপুর থেকে। আর গতকাল আস্তিকদার ভিডিও দেখে আমি খুব দেখেছি। দেখার পরে আমি আমি চিন্তা ভাবনা করলাম যে কালকে যেতেই হবে, কিছু কারণ হোক কোনো কারণ হোক তো যেতেই হবে। তো এখানে এসে পরে দেখছি, যেটা দেখছি যে একটা বাচ্চার খুব শরীর খারাপ, শরীর খারাপ এমন শরীর খারাপ যেটা ভাবনা আমরা দেখেছি মোবাইলে বা কোনো ইয়েতে দেখেছি, কিন্তু অরিজিনাল যেটা দেখে খুব খারাপ লাগলো। সেটাই সবাইকে অনুরোধ করছি, যতটুকু পারবেন হেল্প করবেন। এটা সবারই হয়তো আজকের জন্য দরকার, হয়তো অন্য কারোর জন্য দরকার হতে পারে। হ্যাঁ, সেটার জন্য সবাইকে ধন্যবাদ। যদি করেন তো খুবই ভালো হয়। নমস্কার।
বাহ, খুব সুন্দর একটা দাদা মূল্যবান কথা বললো যে আজকে যে পরিস্থিতিটা এই মানুষটার আছে এবং এই অসহায় পরিবারটা আছে, সেটা বলবো না যে আপনাদের মধ্যে কারো হোক, হতেও পারে। তো তার জন্য মনুষ্যত্বটা বাঁচায় রাখবেন, টিকায় রাখবেন, যাতে আগামী দিনে আপনার পাশেও এই মানুষগুলো আসে দাঁড়াতে পারে। হ্যাঁ, আপনি কারো পাশে দাঁড়াবেন তবে আপনার পাশে মানুষ কিন্তু দাঁড়াবে। হ্যাঁ, আপনি যদি না কারো পাশে এই মনোভাবটা রাখেন, এই দয়াটা, এই চিন্তাধারা না রাখেন, তাহলে হয়তো ভগবানও কিন্তু আপনাকে সাথ দিবে নাই। তার জন্য মনুষ্যত্বটা অবশ্যই টিকিয়ে রাখবেন আর মানুষের মানুষ পাশে দাঁড়াবেন, এটাই বলবো আমি। তো আমাদের কাছে এই মুহূর্তে পৌঁছিল, একটু দেরি হয়েছে আমাদের মাস্টারমশাই, তো ওনার কাছে দু একটা কথা শুনবো তারপরে। হ্যাঁ, তো বন্ধুরা, লাইভটি শেয়ার করলেও না করলেও যেখানে স্ক্যানার যতজন এসেছেন, যাদের মোবাইলে আপনি এই স্ক্যানারটা, এই ছবিটা দেখতে পাবেন বাচ্চা শিশুটির, সেই ফটো ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে সেই ভালো মানুষগুলোর কাছে পৌঁছে যায়, যারা সমাজসেবী এবং যারা মানুষের উপকারী, সবসময় মানুষের পাশে দাঁড়ায়, সেই মানুষগুলোর কাছে যেন সেই ভিডিও ফটোগুলো পৌঁছে যায়। এই শেয়ার করে আপনারা পাশে থাকবেন। তো মাস্টারমশাই একটু আসবেন। তো কত অ্যামাউন্ট এসেছে, কি এসেছে না এসেছে লাইভের মাধ্যমে অবশ্যই জানকারি দেওয়া হবে।
হ্যাঁ বল, কী বলা যায়।
তো আপনি কোথা থেকে এসেছেন আর কী জন্য এসেছেন?
আমি এসেছি বেকো থেকে। তো যাই হোক, আমি এই জিনিসটা শুনেছিলাম বা দেখেছিলাম, তার কিছু সাহায্য আমি একটু করেছি, বা আমাকে এখানে সবাই ভাইরা দাদারা সবাই ডেকেছেন, তো তাই দেখতে এলাম বাচ্চাটাকে আমি স্বচক্ষে যে জিনিসটা ব্যাপারটা কী, এটার জন্যই। তা যাই হোক, ধন্যবাদ সবাইকে জানাই যে যারা যারা সহযোগিতা করেছেন বা আরও যারা আছেন পাশে বা সহযোগিতা করার ইচ্ছা যারা আছে যাদের, তারা যেমন হাত বাড়ায়, আমার এইটুকুই আশা রইল।
বাহ, খুব সুন্দর মধুর বক্তব্য। তো বেশি আর দীর্ঘায়ু না করে আমি লাইভটা শেষ করছি। তো আমাদের এখন পর্যন্ত বন্ধুদের অনুদান বা সাহায্য এসেছে স্ক্যানারের মাধ্যমে, ফোনপের মাধ্যমে প্রায় 24,000 প্লাস 5,000 না, প্রায় 29,000 এসেছে। এখন অনেক অ্যামাউন্ট বাকি, এখন অনেক টাকার বাকি, এখন অনেক খরচা বাকি। তো প্লিজ একবার হাত বাড়িয়ে দিবেন সহযোগিতার, বেশি না পারলেও ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। 2-5 টাকা 100 টাকা কোনো বড় জিনিস নয় একটা বাচ্চা শিশুরের জীবন থেকে। তো এটাই বলবো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বাচ্চা শিশুটাকে নতুন জীবন আপনারাই দান করবেন, আপনারা সব। নমস্কার।